আকাশের গল্প শোনাই। দিন শেষে সূর্য যখন আলতো করে ডুবে যায়, আকাশ তার রং বদলায়, নীল থেকে লাল, তারপর ধীরে ধীরে কালো হয়ে যায়। সেই আকাশের বুকেই জন্ম নেয় অসংখ্য তারা, যেন নীল ক্যানভাসে ছড়িয়ে আছে হীরা। আকাশের দিকে তাকাও, মনে হবে তোমার দুঃখগুলো ছোট আর স্বপ্নগুলো অসীম। আকাশের গল্প হলো অসীমের গল্প। কখনো রঙিন ভোরের আলো, কখনো মেঘে ঢাকা অন্ধকার, কখনো বৃষ্টির ছন্দে মাটি ভিজে যায়, আবার কখনো রামধনুর হাসিতে মন ভরে ওঠে। প্রাচীনকালে মানুষ দিক নির্দেশন খুঁজত আকাশের তারা দেখে, বীজ বপনের সময় ঠিক করত আকাশের চাঁদ দেখে। প্রেমিক প্রেমিকারা রাতের আকাশে চাঁদকে সাক্ষী রাখত তাদের ভালোবাসার। আকাশ তাই শুধু শূন্য নয়, আকাশ হলো গল্পের খাতা। প্রতিটি মেঘ, প্রতিটি তারা, প্রতিটি সূর্যাস্ত আকাশের ভাষায় লেখা এক একটি অধ্যায়।